বলে দিই, এখানে আছে।
জীবনে এখন এক অন্যরকম সময় কাটাচ্ছি, আলাদাই একটা অনুভূতি। অনেক কষ্ট অসুস্থতার মাঝেও আলাদা সত্যি এক অনুভূতি। অনেকে আবার বলে এখন তো ভালো সময় কাটাচ্ছিস রে, এরপরে শুরু হবে আসল যুদ্ধ। তো ওই যুদ্ধটাকে যেন সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারি, তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ দিও। আজকে দিনটি শুরু করছি আমার ননদের বাড়ি থেকে সাথ দেবে। তো সকাল থেকে উঠে ও আমাকে সব রকম শাড়ি থেকে আয়সার যা যা হয় সব কিছু দিয়ে গেছে। দিয়ে বলল, বৌদি এইগুলোতে তুমি আজকে রেডি হয়ে যাও। আর আমি কি করলাম জানো, ওদের দেওয়া শাড়িটা পরলাম না। ও হয়তো কষ্ট পাবে একটু, কিন্তু ওকে বুঝিয়ে বললাম যে ভালো শাড়িগুলো এখন পরে আর ভাঙবো না, নষ্ট করব না, কারণ একবার খাওয়া হয়ে গেলে ওটা তো আর পুজো দেওয়া যাবে না, ওই জন্য পুজোর সময় ওর ব্লাউজ বানিয়ে ভালো করে পরবো। তো ওকে বুঝিয়ে বলতে ও বললো যে ঠিক আছে। তো যাই হোক, আমি এমনি আর বাকি সব আলতা সিঁদুর সব ওইগুলো পরে নিলাম। এখন বসে আলতা পরছি। তো এই মাসটা মোটামুটি আমার এরকমভাবেই কাটছে। তোমরা তো পুরো ভ্লগ দেখছো, তোমাদের সঙ্গে আমি ডেলি ভ্লগ শেয়ার করছি। এখানে ডেলি ভ্লগ শেয়ার করছি ঠিকই, তোমরা ভিডিও দেখো, কমেন্ট করো, তার সঙ্গে না আমার একটা লাইফের পুরো জার্নিটা এখানে ক্যামেরাবন্দি হয়ে থেকে যাচ্ছে। এটাও একটা সত্যি। যখন আমার মনে হয় একটু পিছন ফিরে দেখব, কিন্তু আমি পুরনো ভ্লগগুলো ভিডিওগুলো বের করলে নিজেকে বেশ দেখতে পাই। যাই হোক, এখন একদম রেডি হয়ে গেছি। আজকে এই হলুদ শাড়িটা পরেছি। আর এখন না আগের ব্লাউজগুলো ঠিকঠাক হয় না, একটা দুটো বের করেছি দিয়ে পরছি। আর এই শাড়িটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখাই। এটা তসর সিল্কের, ননদের কাছ থেকেই নিয়েছি, আমি নিজে পছন্দ করেই নিয়েছি। অ্যাকচুয়ালি আমি শাড়ির বিষয়ে ভীষণ চুজি বলে সবাই মানে বেশিরভাগ আমার কাছের বাড়ির লোকজন বলে তোর শাড়ি বাবা তুই নিজে পছন্দ করেই নে, সেটা কম দামি হোক আর বেশি দামি হোক। যাই হোক, এই শাড়িটা ওদের কাছ থেকে নিয়েছি, কেমন হয়েছে জানিও, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর আমি একটু সফট সফট শাড়িগুলো বেশি ভালোবাসি, আর ওই জন্য এটা এখন আর আজকে খুলে পরলাম না, ওটা পরে পরবো। এর ব্লাউজ পিসটাও খুব সুন্দর আছে। তো যাই হোক, তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে। এরপরে নিচে নেমে এসে যখন দেখি বাবা কত আয়োজন, অলরেডি অনেকটাই রান্না বান্না শুরু হয়ে গেছে। আমি নিচে নামতে নামতে প্রায় একদম নেমেছি, কারণ বেশি তো সিঁড়িতে ওঠানামা করা যায় না, ওই জন্য আমি একদম রেডি হয়ে নেমেছি। একবার নামবো আবার একবার নামবো, ওইটাই হচ্ছে ব্যাপার। তো আমি যখন নামি দেখি নিচে অলরেডি চিংড়ি থেকে শুরু করে ইলিশ কোনো কিছুই বাদ দেয়নি। সত্যি কথা বলতে আমার ননদ মানে আমার দুজনের বন্ডিংটা তো তোমরা এতদিন জানো, আমরা একে অপরকে কতটা ভালোবাসি। আর আমাদের অনেক আগে থেকে কথা হতো, দুজন দুজনের সাধে এরকমভাবেই আমরা মানে অনুষ্ঠান করব। আমাকেও বলতো বৌদি ভাই তুমি কী খাবে বলো, আমি ওকে বলতাম তুই কী খাবি, তুমি কী খাবে। ও তখন বলতো আমার দেরি আছে, আমার তো একটা হয়েছে, তোমার একটা হোক, তারপরে আমারটা পরে দেখা যাবে। তখন আমি ওকে বলতাম ইলিশ খাবো। যাই হোক ইয়ার্কি করেই বলতাম, আর ও অলরেডি ইলিশ থেকে শুরু করে সব কিছু আয়োজন করেছে। আর এটা প্রথমে সকালে যে খেতে যেটা দিতে হয় মিষ্টি ফল পিঠে, ওটা রেডি করে দিয়েছে। আর সত্যি বলতে মিষ্টি ফল ওগুলো তো আমি খুব একটা খাই না, একটু করে খেয়েছি। আরেকটা ব্যাপার আছে, আমি ওকে বলেছিলাম যে আমাকে যেদিনকে সাত খাওয়াবি সকালে বিশেষ করে আমাকে একটু পান্তা ভাত, তার সঙ্গে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা এইগুলো দিয়ে খেতে দিবি, ওই মিষ্টি পিঠে আমার জন্য কষ্ট করে লাভ নেই। বাট নিয়মের খাতিরে ওগুলো করেছিল, কিন্তু আমি কিন্তু মেনলি পান্তা ভাতই খেয়েছি, মানে খুব তৃপ্তি করেই ওটাই খাওয়া হয়েছে।
তো অনেক কিছুই রান্না করেছে বৌদিদের মানে তরফ থেকে। কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু বলে দিই। এখানে আছে আলু ভাজা, এদিকটায় আছে বেগুনি, এখানে আছে ডাল, এখানে সবার জন্য পার্শে মাছের ভাজা বা বাটা মাছ কিছু একটা বলে ভাজা, বেশ বড় বড়। আর এখানে মাশরুম পনির দিয়ে একটা সবজির তরকারি, এখানে চিংড়ির মালাইকারি বা গলদা বাগদার মালাইকারি, আর এদিকটায় আছে ইলিশ পাতুরি, আর ওখানে আছে টক। এছাড়া তো দই মিষ্টি পাঁপড় এগুলো তো হয়েইছে। আমি ছবি তুলে নেবো।
সব কিছুরই তো আয়োজন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আবার মাঝে মাঝে মনের ভিতরে একটা ভয়ও লাগে যে আজ এত কিছু আয়োজন সব কিছুই হয়েছে, যেন ভগবান যেই রাস্তায় আমি আছি ঠিকঠাকভাবে ওই রাস্তাতে আমি সাকসেসফুল হতে পারি। সত্যি সত্যি বলতে আমার ভীষণ মানে ভীষণই ভয় করে এত কিছু আয়োজন হচ্ছে যেন এই রাস্তাটা আমি ঠিকঠাকভাবে মানে এই যুদ্ধে আমি জয়ী হতে পারি। প্লিজ তোমরা এটাই প্রে করো।
আজকে অবশ্য মেঘলা আছে বলে না অনেকটা আমরা বেঁচে যাচ্ছি, নাহলে এই গরমে আমাদের অবস্থা খারাপ। মেঘলাটার জন্যই ওয়েদারটাও মানে ঠিকঠাক আছে আর ভালো লাগছে, নাহলে এই গরমে এত কিছু খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো হয় না। সোনাইয়ার মা এসছে, বাবা ওই ভিআইপিদেরকে প্রচুর করে ডাকতে হয়েছে। তাকা এদিকে, ওয়েদারটা কেমন বল? দারুণ লাগছে, এত সুন্দর লাগছে না, এদিকটায় ফাঁকা মাঠ, তার সামনে পুকুর। যা সুন্দর ওয়েদার আজকে, পুকুর পাড়ে এসে বসছি আর দারুণ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তবে একটা রিস্ক আছে, কি বলতো, এই রিস্ক হলো এই যে আম গাছের নিচে বসছি, কখন গায়ে পড়বে। তবে ভালো লাগছে খুব, ওই জন্য এখানে এসে একটু বসছি। এই গরমে এরকম ওয়েদারটা খুবই ভালো, মানে রোদ আমার একদমই ভালো লাগে না, আমার মনে হয় কারুরই রোদ ভালো লাগে না অতটা।
দাঁড়া, পাতুরি দেরি আছে বাপি।
এদিকে দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে আর বাইরে চেয়ার টেবিল করা হয়নি, কারণ প্রচুর রোদ, আর এই রোদে যদি বাইরে চেয়ার টেবিল করা হয় বসে খেতে পারবে না, তাহলে আবার প্যান্ডেল করতে হবে, অনেক কিছু ব্যাপার। যেহেতু বাড়িতে মানে ঘরে ঘরের ব্যাপার, ওই জন্য কিন্তু আমাদের বাড়ির ভেতরেই হয়েছিল। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, রান্নাবান্নাগুলো খুব টেস্টি হয়েছিল। আর তোমরা অনেকে বলো দিদি তোমার ননদের হাজব্যান্ড কী করে, তো আমি বলে দিই আমার ননদের হাজব্যান্ড মানে বিশ্বনাথ দাও কিন্তু বিজনেসম্যান, আর সত্যি ভীষণই ভালো ছেলে। মানে একটাই আমার দুঃখ যে কম আসে, মানে বিজনেস থেকে টাইম বের করে শ্বশুরবাড়িতে বেশি আসতে পারে না। আমি তো আসার সঙ্গে সঙ্গেই বলছি যে আমাদের বেবি কিন্তু তার পিসেমশাইকে চিনতেই পারবে না, তো এরকম ইয়ার্কি করছিলাম। তো ননদ আর ননদের হাজব্যান্ড নন্দাই দুজন মিলে আজকে সারাদিন মোটামুটি অনেক কিছু আয়োজন করে ফেলেছে। তো যাই হোক, এই আজকের ব্লগটা এতটুকু। এরপরে এতটাই টায়ার্ড ছিলাম আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা আর ঘুম থেকে উঠে দেখি মোটামুটি সবাই প্রায় বাড়ি চলে গেছে, রাতে ছিল সবাই, হই হুল্লোড় করেই কেটেছে। সকালবেলা সবাই চলে গেছে, পুরো বাড়ি ফাঁকা, একদম ফাঁকা। এতজন ছিল বাড়িতে, এত সুন্দর টাইম কেটে যাচ্ছিলো। আর সত্যি মে মাসটা আমার এমনভাবে কাটলো তো, আজ এখানে কাল সেখানে, বা আমার নিজের বাড়িতেই আয়োজন, সবাই আসছে থাকছে, মানে খুব সুন্দর হই হুল্লোড় করেই কেটেছে। এবারে মে মাসটাও শেষ হয়ে গেল, তার সঙ্গে বাড়িটাও মানে প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মন খারাপ করছিল। যাই হোক, কালকে আয়ুষা যে পপির যে আমাকে নেল পলিশটা দিয়েছিল ওটাই এখন বসে বসে পরছি। আর আমার একটু এই ধরনের কালার ভালো লাগে, লাল টাল খুব কম পরা হয়, ওটাই বসে বসে পরছি। ও আমাকে বলছে বৌদি তোমার জন্য এই কালারটা এনেছি, তুমি পরবে তো? আমি বললাম আমি এই ধরনের কালারও পরতে আমার ভালো লাগে। তো যাই হোক, ওটা বসে পরছি। আর আজকে আবার যাব, হেলথ চেক আপ আছে, মানে আমি প্রাইভেটে তো ডক্টর দেখাচ্ছি, তার সঙ্গে সরকারি যেই হেলথ চেক আপগুলো হয় ওটাও কিন্তু আমি প্রতি মাসেই, মানে প্রতি মাস না, যখন যেমন আমার থাকে ডেট থাকে ওই ডেটে আমি হেলথ চেক আপগুলো করিয়ে রাখি। প্রাইভেটের সঙ্গে এখন সরকারি যে চেক আপগুলোও কিন্তু ভীষণ উন্নত, এবং বহু বহু মা ওই হেলথ চেক আপের দ্বারাই অনেক মানে একদম ওদের আন্ডারেই থাকে। যাই হোক, আমি অতটা না হলেও আমি চেক প্রতি মাসের বা যখন চেক আপগুলো করিয়ে নিই। তোমাদের দাদাভাই এবারে ফোন করে বললো যে এবার রেডি হও যাই চলো। যখন কাঁথিতে থাকি কাঁথিতে, আর যখন আমি রাউতাতে আমার এই বাড়িতে থাকি তখন এখানে।
প্রথম থেকেই কিন্তু আমি হেলথ চেক আপগুলো করছি বা যা যা ইঞ্জেকশানগুলো নিতে বলে ওগুলো সবই আমি নিয়েছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দিদি তোমার মেয়ে বেবি হবে, কেউ বলছো ছেলে বেবি হবে। যাই হোক, আমার কি মনে হয় আমার কি বেবি হবে, আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখি কবে শেয়ার করি। মানে আমার সব কিছু সিমটমসগুলো কোন দিকে যাচ্ছে, ভোটটা কোন দিকে বেশি, ওই রিলেটেড একটা কিন্তু আমি ভিডিও বানিয়েছি। ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, যেটা আমাদের গ্রামীণ বলো এমনি আমাদের একটা মানুষের ধারণা থাকে, ওই ধারণার ভিত্তিতে। আর ওটা কতটা সত্যি মিথ্যা তো শেষেই বোঝা যাবে। যাই হোক, এখন হেলথ সেন্টারে এসে বসছি, ফাঁকাই আছে আজকে, ফাঁকাতে মোটামুটি চেক আপ করে নিয়ে বাড়ি চলে এলাম। আর তোমাদের দাদাভাই রাস্তায় মাঝপথে ডাব দেখতে পেয়ে বললো যে দাঁড়াও একটা ডাব খাও। তার সঙ্গে দোকানেই 4টে ডাবই ছিল দুপুরবেলায় রোদে রোদে, তো এই একটা খেলাম আর 3টে বাড়িতে নিয়ে চলে এলাম। আর ওখানে বসেই বসেই খেলাম। আর তোমার দাদাভাইকে বললাম যে তুমি একটা খাও, সে বলছে না না তুমি খাও এখন, আমাকে আর এইগুলো বলো না। মানে কি বলবো, ব্যস্ত মানুষ তো, অনেকক্ষণ থেকে গেছে নিয়ে বসে আছে।
দুটো আড়াইটে মতো বাজে, তো আমি এসে নিচে নেমে মানে একদম ভাত টাত খেয়ে ওপরে উঠলাম। আজকে আমার ওই থার্ড হেলথ চেক আপ ছিল বলেছিলাম, ওই চেক আপটা করে নিয়ে এলাম। দুটো জায়গাতেই মোটামুটি চেক আপ করছি, মানে প্রাইভেটেও প্লাস এখানেও সব রকম আমি চেক আপ করছি, বা যেই ইঞ্জেকশানগুলো নিতে হয় সেগুলো সব আমি হেলথ থেকেই নিয়েছি।
আজ সারাদিন তেমন আর ভ্লগ করা হয়নি। যাই হোক, এখন 10টা বাজে, তোমাদের দাদাভাইকে খেতে ডাকছি। আমার একটা অভ্যেস আছে, যখন বাড়িতে থাকি একসঙ্গে খাবোই খাবো, একদম রেগে মেগে যাচ্ছি ডাকতে। প্রত্যেক দিন ডাকতে হবে, ডেকে ডেকে মুখ ব্যথা হয়ে যাবে। তারপরে
স্যার
হ্যালো, হ্যাঁ।
অফিসে বউ বাচ্চার ছবি নেই কেন? বউর ছবি নেই?